নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হলো ছট পুজো। আজকে আমি তোমাদের কাছে ছট পুজোর ভিডিওই নিয়ে এসেছি। যদিও তোমাদের কাছে এই ভিডিওটা যেতে একটু দেরি হয়ে যাচ্ছে, তবুও আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। তো ছট পুজোর জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম, ফল টল অনেক কিছুই দেখালাম। তো এগুলো সব কিছুই লাগে ছট পুজোতে। আর এখানে কুলো টুলো আছে, এগুলোর মধ্যে ওই তোমার স্যুপ সাজায় আর কি, স্যুপ না স্যুপ যেটা বলে আর কি, এগুলোর মধ্যে সব সাজাতে হয়। তো সেটাতেই আলতা দিয়ে একটু ডিজাইন করছে। আর এখানে এগুলো হচ্ছে ঠেকুয়া, ছট পুজোর যে মেন প্রসাদ সেটা হলো ঠেকুয়া। এটা রেডি হয়েছে কিছুটা, আবার এখানে তৈরি হচ্ছে তোমার ময়দা, ময়দার সাথে কলা দিয়ে, চিনি দিয়ে, নারকেল কুড়ো, কিশমিশ, তো এই সমস্ত জিনিস দিয়ে তেল দিয়ে মাখতে হয়। আর হচ্ছে আরও অনেক কিছু দিতে হয়। তো এগুলো দিয়ে প্রসাদিটা তৈরি করতে হয়। তো কাল থেকে এই প্রসাদিটা তৈরি কাজ চলছে। আসলে কি বলতো, এখানে বেশি প্রসাদ বানানোর কারণ হচ্ছে যে এখানে বাঙালি এলাকা, তো সেই জন্য এখানে বেশি করে প্রসাদ বানাতে হয়। কারণ হচ্ছে এইগুলো সবাইকে দিতে হয় আর কি প্রসাদিটা, তো সেজন্যই আর কি বেশি করে বানাতে হচ্ছে, কাল থেকেই বানাচ্ছে। আর এই হলো সুনিতা, এই হচ্ছে ছট পুজোটা করছে। 36 ঘন্টা উপবাস থেকে পরের দিনে, আজকে তো ছট পুজো, তো পরের দিনে সকালবেলা মানে ভোরবেলা সূর্য যখন উঠবে সেটা পুজো করে তারপরে কিন্তু এই উপবাসটা ভঙ্গ হবে আর কি। তো এটাই নিয়ম আছে, 36 ঘন্টা উপবাস রাখতে হয়। তো অনেক কিছু নিয়ম আছে ছট পুজোর, তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আর এই হচ্ছে সেই প্রসাদই দেখতে পাচ্ছ, ঠেকুয়া। এখানে এগুলো রেডি হয়ে গেছে। দুপুর 2:30 মতো বাজে, সবাই রেডি হয়ে গেছি। আমরা বেরিয়ে পড়েছি গঙ্গায় যাওয়ার জন্য, গাড়ি এসে গেছে। তো গঙ্গায় গিয়ে পুজোটা করতে হয়, গঙ্গায় বা যে কোনো জলাশয়ে গিয়ে পুজোটা করতে হয় জলে দাঁড়িয়ে। আজকে সূর্য যখন অস্ত যাবে সেই সময়, আর আবার কালকে ভোরবেলা যখন সূর্য উঠবে, তো দুটো টাইম পুজো করতে হয়। তো আজকে সূর্যটা যখন অস্ত যাবে বিকেলে, তো সেই টাইমে পুজো হবে। তো তার জন্য 2:30 বাজে আমরা বেরিয়ে পড়েছি।
वहाँ कैसे उठे? वहाँ नहीं होगा, वहाँ से उठ रहा है ना, चेयर है।
रोहन बहुत तो मम्मी कहा
ये आपका जिम्मेदारी में है। अच्छा भइल बा चढ़े के लिए।
ये पकड़ा, ये पकड़ा।
মনসা দিকে চা গিয়ে তুলে দাও না কোলে করে।
वही हाथ में सर भी।
आप बैठ जाइए, आपके नीचे बैठे।
হ্যাঁ, এই তো তোমার ভালো হয়ে গেছে।
পেছনে করে।
এতক্ষণ তো সবাইকে দেখলে, এবার আমাকে একটু দেখে নাও আমি কেমন সাজগোজ করেছি। তো বিশাল মজা হয় এইভাবে গঙ্গায় যেতে, গাড়ি করে সবাই আনন্দ করতে করতে, গান করতে করতে। আর দেখলে যে একটা বাজনার দল গেল, ওরাও কিন্তু গঙ্গায় যাচ্ছে ওই ছট পুজো করতে। ওই রকমভাবে বাজনা করে যায়, অনেকেই এরকম রাস্তায় দেখতে পাবো। তো গোটা রাস্তাতেই এরকমভাবে বেশ হই হুল্লোড় করে যেতে যেতে বেশ মজা লাগে। আর হচ্ছে এত তাড়াতাড়ি কেন যাচ্ছি বলো তো? এত তাড়াতাড়ি যাওয়ার কারণ হচ্ছে যে গঙ্গায় গিয়ে জায়গা ধরতে হয়, তো জায়গা না ধরলে অসুবিধা হয়, কেননা অত পুজোর জিনিসপত্র রাখার একটা জায়গা করতে হয়, তারপরে এত মানুষ যাওয়া, তাদের বসার জায়গা, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করে যাওয়া। এই যেখানে রাস্তার ধারে স্টেজ করা আছে দেখছো, এরকম বহু স্টেজ করা আছে রাস্তার ধারে, যেতে যেতে অনেক দেখতে পাবে তোমরা। তো এই স্টেজগুলো থেকে না পুজোর উপকরণ দেওয়া হয়, যেমন পুজো করতে গেলে তোমার মোমবাতি লাগে, দেশলাই লাগে, প্রদীপ লাগে, তো সমস্ত কিছুই পুজোর উপকরণ এখান থেকে দেওয়া হয়। তো তার জন্যই স্টেজগুলো করা। এইরকম স্টেজ গঙ্গার পাড়েও অনেক করা আছে গোটা রাস্তা জুড়ে।
গঙ্গার ঘাটের কাছে আমরা চলে এসেছি, গাড়ি পার্কিংয়ে চলে গেছে, আমরা নেমে যাচ্ছি। এখান থেকে হেঁটেই যেতে হবে গঙ্গায়, তবে বেশি দূরে নয়, একদম কাছেই আছে। সবাই আগে পিছে আছে, কেউ আগে গেছে, কেউ পিছে আছে, আর আমি যাচ্ছি মধ্যিখানে। যেহেতু 3টে বাজে আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, তাই এখন মোটামুটি ফাঁকা। তো এখনকার একটুখানি দৃশ্যটা আর কি দেখিয়ে দিচ্ছি। তো এখন সবাই ওই দৌড়ে দৌড়ে গঙ্গার দিকে যাচ্ছে, কিন্তু এখন ফাঁকা, 3টে সবে বাজে, এরপরে তো আসল ভিড়টা শুরু হবে।
छठी मैया को प्रणाम, गंगा मैया को प्रणाम, गंगा मैया को प्रणाम, सूरजमल को प्रणाम, सूरजमल को प्रणाम। जय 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 छठी मैया जय जय रे, जय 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 छठी मैया।
हेलो, आप सबसे विनती है कि जाने आने रास्ते के ऊपर कोई खड़ा ना रहे। आप सबसे विनती है कि आप लोग जाने आने का रास्ते के ऊपर खड़ा ना रहे और जो पूजा के लिए जो जगह ठीक करके दिया है पुलिस स्टेशन की तरफ से, उसी के अंदर रह के आप लोग पूजा करें। रास्ता के जाने आने में कोई खड़ा ना रहे, जाने का रास्ता के ऊपर कोई खड़ा ना रहे। आपसे विनती है, जाने आने का रास्ते के ऊपर कोई खड़ा ना रहे।
है कि आप लोग जाने आने का रास्ता के ऊपर कोई खड़ा ना रहे। आपसे विनती है, आप जाने आने का रास्ते को खाली करो, जाने आने का रास्ता को खाली करो, जाने आने का रास्ते को कोई खड़ा ना रहे। सभी व्यापारी और प्रशासन का हम लोग पुलिस प्रशासन की तरफ से विनती है कि पुलिस प्रशासन की तरफ से जो जगह ठीक करके दिया पूजा के लिए, आप उसी के अंदर बैठ के पूजा करें।
ওদিকে আমাদের এসে জায়গা নেওয়া হয়ে গেছে, পুজোর সমস্ত জিনিসগুলো রাখা হচ্ছে, সাজাচ্ছে। আর আমি ততক্ষণ এদিকে একটু ভিডিও করতে এসেছি একদম ঘাটের কাছে, গঙ্গার একদম ঘাটের কাছে। তো এখনই আমাদেরকে নামতে দেবে, এরপরে আর নামতে দেওয়া হবে না। যারা আর কি পুজো করবে তারাই নামবে, বাদবাকি আর কাউকে নামতে দেয় না। এখানে অনেক ভলেন্টিয়ার থাকে, পুলিশ থাকে, অনেক ব্যবস্থা এখানে। তো খুবই সতর্কভাবে এখানে থাকতে হয় আর কি। ঘিরে দিয়েছে, দেখতে পাচ্ছ গঙ্গাতে অনেক বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। আর এখানে নৌকা অনেক বাঁধা আছে। তো এই নৌকাগুলো সারাক্ষণই যখন টাইম হবে আর কি পুজোর, তো ঘোরাঘুরি করবে চারিদিকেই। দূরে দেখতে পাচ্ছ একটুখানি সেকেন্ড ব্রিজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে দূরে ইডেনের চারটে লাইট পোস্ট দেখিয়ে দিলাম। কিন্তু একটুখানি কলকাতাটাও এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম গঙ্গার এপার থেকে। তো পুজোর সামগ্রী নিয়ে একদম গঙ্গার পাড় থেকেই কিন্তু, মানে জল থেকেই বলতে গেলে বসে গেছে সবাই। তো বিশাল এখানে বাঁশ টাশ দিয়ে ব্যারিকেড দেখতেই পাচ্ছ ঘিরে দিয়েছে, টিউব ভাসিয়ে দিয়েছে। এরপরেও কিন্তু নৌকাগুলো ওই যে দূরে দেখতে পাচ্ছ নৌকাগুলো আছে, সারাক্ষণ কিন্তু এরা নৌকাগুলো চলাচল করবে যাতে কারো অঘটন না ঘটে যায়। আর এখানটাতে দেখতে পাচ্ছ এই যে মাথার কাছে এই যে জিনিসগুলো করা আছে, এটা তো আমরা চিন্তামণি দে ঘাটে এসেছি। তো এখানে প্রত্যেক দিন গঙ্গা মাকে আরতি করা হয় সন্ধেবেলা, তো তার জন্য এখানে মাথার এগুলো করা আছে। এইটা হচ্ছে চিন্তামণি দে ঘাট, ঠিক আছে, হাওড়ার। তো এখানে প্রত্যেক দিন গঙ্গা আরতি হয় খুব সুন্দরভাবে, বেনারসে যেমন হয় ঠিক সেই রকমই, সেই ধরনেরই আর কি, সেরকম নয়, সেই ধরনেরই এখানেও গঙ্গা আরতি করা হয়। তো এই হচ্ছে চিন্তামণি দে ঘাট। আর এখানে মানে কোনো জায়গায় ফাঁকা নেই, সব জায়গাতেই ভর্তি হয়ে গেছে। বিকেল 3টে বাজে, এই সময়তে মানে এই সময়ের আর কি দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি।
आना रे जल्दी।
पश्चिम बंगाल आज धार्मिक सहिष्णुता एवं सांप्रदायिक समन्वय का, विविधता में एकता का उज्ज्वल प्रतीक है। ममता दीदी सभी छठ व्रतियों के लिए उनके द्वारा लिखित एवं रचित यह गीत ढेर सारी शुभकामनाओं सहित समर्पित करती हैं।
छठी मैया को प्रणाम, छठी मैया को प्रणाम, गंगा मैया को प्रणाम, गंगा मैया को।
কর্তব্যরত পুলিশ কর্মী আছেন এবং ভলেন্টিয়ার্স আছেন, আপনাদের বলা হচ্ছে আপনারা খেয়াল রাখবেন ঘাটে যাবার কমন প্যাসেজটা যেন খালি থাকে, সেখানে কেউ পুজোর জিনিস না রাখে বা না দাঁড়িয়ে থাকে। যারা কর্তব্যরত পুলিশ কর্মী আছেন এবং যারা ভলেন্টিয়ার্স আছেন, আপনাদের অনুরোধ করা হচ্ছে আপনারা খেয়াল রাখবেন ঘাটে যাওয়ার যে কমন প্যাসেজ সেটা যেন সবসময় খালি থাকে, তার মধ্যে যেন কেউ দাঁড়িয়ে না থাকে বা পুজোর কোনো সামগ্রী না রাখে। ধন্যবাদ।
गंगा मैया को प्रणाम, गंगा मैया को प्रणाम, सूरज मल को प्रणाम, सूरज मल को प्रणाम। जय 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 छठी मैया जय जय रे, जय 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 छठी मैया जय जय रे, जय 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 छठी मैया जय।
हेलो, जगह भैया, चलो चलो नीचे, यहाँ खड़ा नहीं रहना है, चलो खड़ा नहीं होना, पूजा करते हो पूजा करो। आपका कोई है आंटी? नहीं, चलो पूजा करो और चलो।
अरे केले भी गाड़ी लेके आ जाए।
भैया बोले जाएगा।
हाँ, तो वो तो खाली हो गई चाहिए।
ठीक है, फिर रख देना। चल।
उधर से साइड से जाओ,
थोड़ा सा साइड हट जाइए।
अरे अभी लोग तो खड़ी है ना।
अच्छा अच्छा अच्छा।
उधर से पकड़ा, साड़ी धोरे
एक बार।
आस्ते
चलो पीछे मत जाओ।
अरे
अरे इधर कर रही है।
देखिए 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 आंटी, एक सेकंड।
अरे क्या अंशिका? दीजिए भैया केला दीजिए।
ये रहा केला, केला केला धराओ, केला ये रहा।
देखिए नीचे देखिए, नीचे देखिए। उस टाइम बोल रहे थे यहाँ पे खड़े रह रहे तो प्रॉब्लम हो रहा था।
तो गिर गया था लोटा, कौन उठा लिया?
खड़े थे ना,
खेलो नहीं बाबू, खड़े नहीं है, रुको, अरे नहीं
जिसका जो जैसे रहेगा रखा जाता है।
ठीक है, ले भाई, ले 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 दे दे रवि का मम्मी का। क्या करी, इधर से पूरा भीड़ था, इधर से आ गया। अब दू को बड़ा पहले। हाँ, আপনি দাঁড়িয়ে পড়ুন, আমি ওদিকে চলে যাই। দেখি দেখি দেখি।
আমাকে নিয়ে কিভাবে যাবেন?
ले ले, चल जो
আপনি এখানে যেতে পারবেন না।
যেতে পারবেন আপনি উঠলেন, আমি চলে যাবো। আপনি এই সিঁড়িটায় আসুন না, আমি চলে যাবো। আপনি এই সিঁড়িটায় আসুন, আমি ঠিক চলে যাবো।
हमारे प्यारे भाई और बहनों से अनुरोध है कि शाम के समय अधिक भीड़ होने के कारण दूसरे को पूजे में सहयोग करें, रास्ता को खाली रखें। आज हमारे हावड़ा
যারা কর্তব্যরত পুলিশ কর্মী ভলেন্টিয়ার আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা ঘাটে যাবার কমন রাস্তাটাকে খালি রাখুন। যারা কর্তব্যরত পুলিশ কর্মী এবং ভলেন্টিয়ার্স আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা ঘাটে যাবার কমন প্যাসেজটাকে খালি রাখুন। কমন প্যাসেজের মধ্যে কাউকে দাঁড়াতে বা বসতে দেবেন না। কমন প্যাসেজের মধ্যে কাউকে দাঁড়াতে বা বসতে দেবেন না। ঘাটে যাবার কমন প্যাসেজটাকে খালি রাখবেন। যারা কর্তব্যরত পুলিশ কর্মী ভলেন্টিয়ার্স আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা
रास्ता में खड़े ना हो, रास्ता में खड़े ना हो, स्वयं पूजा करें, दूसरे को पूजा करने का मौका दे और पुण्य का भागी बने।
संपन्न कराने में प्रशासन का सहयोग करें। पश्चिम बंगाल प्रशासन सदैव आपके साथ।
যারা ঘাটে পুজো করছেন আপনাদের পুজো শেষ হয়ে গেলে দয়া করে আপনারা চলে আসবেন এবং যারা পুজোর জন্য
4:30 বাজে, আমাদের পুজো টুজো হয়ে গেছে। আর আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি, মানে আমি যতটুকু ভিডিও করতে পেরেছি হাত বাড়িয়ে বাড়িয়ে, কী হারে যে ভিড় ছিল তোমরা নিজেরাই দেখেছো, আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তো আমাদের পুজো হয়ে গেছে, আমরা যাচ্ছি এবারে গাড়ির দিকে। তো এখনও কিন্তু বহু মানুষ আসছে পুজো করতে, 4:30 বাজে। আর এই দেখো এখানে রাস্তার ধারে কিন্তু খেলনা সব কিছু বিক্রি হচ্ছে বাচ্চাদের জন্য আর কি, বায়নার জিনিস তো থাকবেই বাচ্চাদের। তো ওই পাশ দিয়ে এখনও অনেক মানুষ আসছে পুজো করার জন্য। আর এই দিকটা দিয়ে আমরা যাচ্ছি, মানে যারা যাবে পুজো করে তারা এই দিকটা দিয়ে, আর যারা আসবে তারা ওদিক দিয়ে। তো বহু মানুষের পুজো হয়ে গেছে, যাচ্ছে, আর বহু মানুষ এখনও আসছে কিন্তু পুজো করতে। আর এখানে কিন্তু ওই যে জল টল দেওয়া শুরু হয়ে গেছে। তো আমার একটু জল পিপাসা পেয়েছে, জল খেয়ে নিচ্ছি। বহু জায়গায় এরকম জল দিচ্ছে, আগে আসার সময়তেই তোমাদের দেখালাম যেরকম স্টেজ করা আছে বহু জায়গায়, এখানে কিন্তু সেবা দিয়ে থাকে।
সব জায়গাতেই। তো জল টল আর এখানে পুজোর যে সমস্ত জিনিস দেওয়া হয়, দেশালাই, ঘি, প্রদীপ, আমের ওই যে যেটা কাজে লাগে আমের পাতার যে ডগাটা, তো ওই সমস্ত কিছুই এখানে দেওয়া হয়। একদম লাইন দিয়ে পরপর দোকান আছে, দোকানই বলি সরি, দোকান নয়, এরকম স্টেজ করা আছে, সব জায়গা থেকেই কিন্তু এরকম জল টল সব কিছুই দেওয়া হয়। আর হচ্ছে ভোরের বেলাতেও দেওয়া হয়, মানে যখন আবার সূর্যটা উঠবে সে সময়তেও তো পুজো হবে। আজকে বিকেলে হলো, আবার কালকে সকালে হবে। হ্যাঁ, ফুল টুলও কিন্তু দেওয়া হয়, পুজোর যা কিছু জিনিস সবই কিন্তু দেওয়া হয়।
हेलो, हावड़ा सिटी पुलिस के अनुमति से चले, घाट से आने वाले सभी माता बहनों से अनुरोध है।
গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে, আর সবাই কিন্তু একটা করে হাতের ফুলের মালা নিয়ে নিয়েছে। আর আমি হাতে নিইনি, কারণ হচ্ছে আমার হাতে ব্যাগ আছে, আবার হচ্ছে ফোন আছে, ভিডিও করছি, তার জন্য মালাটা আমি গলায় পরে নিয়েছি। এই মালাগুলো আর কি ছিঁড়ে ছিঁড়ে ফুলগুলো যাবার সময় ছুঁড়ে ছুঁড়ে মারা হবে আর কি, তো সেই জন্যই এই মালাগুলো নেওয়া। তো তার জন্যই এরকমভাবে সবাই নিয়েছে আর কি। এগুলো খুব মজা হয় যেতে যেতে। তো আগের বছরেও ভীষণ মজা হয়েছিল, আর এবছরেও তাই। কোনো গাড়ি আসলে সেই গাড়িগুলোকে লক্ষ্য করে ফুল ছুঁড়ে ছুঁড়ে মারা, এই আর কি।
अरे बाबू कहाँ है बाबू?
আর তুমি ফুল ছুঁড়বে কি করে গো, বসে গেলে?
फेंकने देंगे।
আমাদের গাড়ি ছেড়ে দেবার মুখে। আর এর সাথে সাথে আমার আজকের ভিডিওটাও এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ছট পুজোর ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কালকে যে ভোরবেলা আবার গঙ্গায় আসবো সেই ভিডিওটা পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আজকের মতো টাটা।